এখানে তো একেবারে ভরিয়ে গেছে প্রায়, এত ট্যাংরা মাছ একটার ভিতরেই।
হ্যাঁ, এখন তো বর্তমান কম, আরো অনেক মাছ পড়ে।
আরো একটা মাছ, এ দেখেন এটার ভিতরে আবার বাইলিয়ে পড়ছে কত বড় একটা। এই ভালো কথা, এই যে সবাই তো একসাথে বৃত্তি আনছে, কেউ আর নদীতে মাছ ধরতেছে না, এখনো আপনি ঠিকই আছেন
না, আমি ঠিকই আছি, কারণ এইটার একটা যত্ন আছে, এটার একটা হেফাজত আছে।
এই জিনিসটার না?
হ্যাঁ, কত এটা সারাই ঠিক পায় না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহিম শেখ, লোকে বাদশা বলে।
হ্যাঁ, রিজিকের মালিক একজন।
একজন।
খুঁড়তে খুঁড়তে তো কত মাছ হওয়া গেছে না?
হ্যাঁ,
এই মাছগুলো তাতে বাজারে নিলে কিরকম দাম হবে?
1000 টাকা মতো হবে। এই টুকটাক আল্লাহ দিলেই ভালোই আছে।
দেখেন কত সুন্দর ট্যাংরা মাছ পড়ছে সবগুলোর ভিতরেই।
ট্যাংরা সবই ট্যাংরা, এবারে এই যন্ত্রের মাছই খালি ট্যাংরা মাছ,
এই যন্ত্রের মাছই নাকি শুধু ট্যাংরা মাছ,
ট্যাংরা। হ্যাঁ, ট্যাংরা ছাড়া অন্য কোনো মাছ।
এর ভিতরে যায় না।
হ্যাঁ, আর দুই একটা বাইলিয়ে এই না। এখন তো ডাল সিজন, এখন এটা মাছ নাই। এটা যখন মাছ হতো না তখন এক একটা 1-1.5 কেজি করে মাছ পড়তো।
1-1.5 কেজি মাছও ছিল মাছের সিজনে না?
হ্যাঁ হ্যাঁ, মাছের সিজন, এর একটা সিজন আছে। এখন আম সিজন তো, এখন হয়তো বাড়ি বসে থাকলে টুকটাক পাত 2-3 কেজি কিনে নিলে যাবে। তিনটে বৃত্তি লাগাইছি তো, এটাই নাই, এটা নাই,
আরো একটা, এটা এই মাছ নাই না?
এটাই মাছ পড়ে নাই, এটা ভাঙায় আছে, এটা চেক দিতে হবে এই আর কি।
এটা কি ভাঙা নাকি?
আসেন ওই দিকে যাই।
আমরা আজকে অনেকদিন পর আবারও চলে আসছি সেই বৃত্তি দিয়ে মাছ ধরা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
খুব ইউনিক একটা জিনিস। ও মাশাআল্লাহ, এখানে তো একেবারে ভরিয়ে গেছে প্রায়। দেখি চাচা আপনার মুখ বরাবর করেন তো, এত ট্যাংরা মাছ একটার ভিতরেই,
ঘুরে যায়। হ্যাঁ, এখন তো বর্তমান কম, আরো অনেক মাছ পড়ে।
তাই নাকি?
হ্যাঁ, একবারে কম।
এখন একেবারেই কম।
এখন ওই পারে যাই,
এইখানে মাছ নাই, তারপরে ওই যে একটা গোলসা ট্যাংরা আছে, আরো ছোট দু একটা ট্যাংরা মাছ আছে।
3-4টে আছে আছে। আছে নাকি আছে দুই সাইডে।
এটাই মাছ নাই।
না, এটা ভাঙা আছে হয়তো, অনেক ভাঙা থাকে, ভাঙা দিয়ে বের হয়ে চলে যায়।
শালা গরু কামা ভাঙি ঠিক আছে,
তাহলে তো আপনার লোকসান হয়ে গেল।
অনেক টাকা লোকসান।
এই দেখেন ভেঙে থুয়ে গেছে,
এই হ্যাঁ, ভাঙে ঠিক আছে, এটা এখন বাতিল, ফেলাই দিলাম।
এইটা একেবারেই বাতিল। দেখি দেখি কাকা দেখি, এইখানে দেখেন কত সুন্দর ট্যাংরা মাছ পড়ছে, গোলসা ট্যাংরা আছে, তেলে ট্যাংরা আছে, দেখার মতোই দৃশ্য। বুঝতে করেন আপনার মুখ বরাবর, একবারে মুখ বরাবর। হ্যাঁ,
এখানে বেশ কিছু মাছ আছে,
কি খবর এখানে? এইখানে কিছু মাছ দেখা যাচ্ছে,
কিছু চিংড়ি মাছ আছে।
ট্যাংরা আছে। এদিক দিয়ে মাছের সংখ্যা একেবারেই কম, কিন্তু এখানে মাছের তো খুব ভালো আইটেম দেখতেছি, খুব সুন্দর মাছ পড়ছে, তেলে গলসা।
মাছের খুব সুন্দর আইটেম মাছ।
একটা ছবি তুলে আপনি সবাই একটু ধরেন, নিচে করেন। এ পর্যন্ত দুইটা উঠাইলো, একটাই কত সুন্দর মাছ পড়ছে, একটাই মাছ নাই,
গেছে অবশ্যই, কিন্তু
মাত্র একটা ট্যাংরা মাছ এটার ভিতরে। এটা ভাঙা আছে, ভাঙার কারণে মাছ টানে নাই। এই চাইনা জালটা কি আপনারই নাকি?
না, ওটা আর একজন।
চাইনা জাল। তাইলে এখন কোন দিকে যাবেন মাছ ধরার জন্য? ওই উপারে যাওয়া লাগবে এখন, ওই দিকে মাছ হয়তো বেশি পড়বে। এখানেও তো কিছু ট্যাংরা মাছ দেখা যাচ্ছে, তেলে ট্যাংরা। ট্যাংরার সাইজ গুলো কত সুন্দর, পাওয়া গেছে। এইখানেও তো মাছ পড়ছে, একটা ট্যাংরা।
কি খবর, মাছ পড়ে নাই?
না, ছোট্ট একটা ট্যাংরা পড়ছে।
ছোট্ট একটা ট্যাংরা মাছ, বেশি পড়া লাগতো না এই দিক দিয়ে। শেষ নাকি বৃত্তি উঠে
হ্যাঁ, এবার ফাংশন শেষ।
দেখবো শেষেরটাই কিরকম মাছ পড়ে।
তারপরেও এটাও ভাঙা,
সেরকম মাছ পড়ে না, এটাও ভাঙা বার হয়েছে। তারপর একটা ছোট পুঁটি ঢুকছে ভিতরে।
কোন লোক চলে গেল। এই যে, এই যে ভাঙা।
এই দেখেন, ভাঙার কারণে এতটা ভাঙা থাকলে আবার মাছ যায় কিভাবে?
হ্যাঁ, এই দেখেন, এই
তো সব মিলে ঝাড়ি কি কাকা হাজার খানিক টাকার মাছ হবেন না?
হ্যাঁ, হাজার খানিক টাকা হবে।
হ্যাঁ যাবে।
ভিতরে থাকলে তার মাছ।
আবারও কিছু তেলে গলসা ছিল বৃত্তির ভিতরে। এই দেখেন কত সুন্দর মাছের সাইজ, খুব সুন্দর ট্যাংরা মাছ।
সরকার এখন জালে দেবে না ভাই, ধন দেবো।
আরো একটা মাছ, এই দেখেন এটার ভিতরে আবার বাইলিয়ে পড়ছে কত বড় একটা।
তারপর মাছ খাই নাই।
আপনার যে চারটে বৃত্তি ভাঙছে, দুইটি হারাইছে, এত বড় লোকসান।
এখন ব্যবসা ক্ষেত্রে লোকসান হবেই এখন।
হ্যাঁ ভাই,
পাই
কত সুন্দর মাছ কাকা, একটু উপরে করেন আপনার বরাবর।
চাল ডাল পান। তারপর মাছ গাই দিচ্ছে নাকি?
আরে বাহ, হয়েছে।
এই তো লেল বিলে হয়ে গেছে।
এই ভালো কথা, এই যে সবাই তো একসাথে বৃত্তি আনছে, কেউ আর নদীতে মাছ ধরতেছে না, এখনো আপনি ঠিকই আছেন।
না, আমি ঠিকই আছি।
একটু যদি বলতেন
তার কারণ এইটার একটা যত্ন আছে, এটার একটা হেফাজত আছে।
এই জিনিসটার না
হ্যাঁ, কত এটা সারাই ঠিক পায় না।
বুঝতে পারছি। তার কারণে দেখেন খুব সুন্দর মাছ পড়ছে এখনো, এই শেষ সিজনেও এত সুন্দর মাছ, এরকম ট্যাংরা মাছ তো পাওয়াই যায় না। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহিম শেখ, লোকে বাদশা বলে।
হিমসে। লোকে বাদশা বলে এই মাছ বেশি ধরার কারণে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ থেকেই আমাকে বাদশা বলে।
হ্যাঁ,
একাই ভাঙা দিয়ে বাড়া চলে আসতেছে।
এইখানে একটা তেলে গলসা,
যা তো
এই মাছগুলো ধরা পড়ছে বৃত্তিতে।
ওদের রাত 1টার সময় আইছে পাগল।
এই দেখেন বৃত্তির সাথে সাথে চায়নার মাছও একটু দেখায় দিল।
ওটা আছে
বর্তমানে চায়নায় তো মাছ কিছু পড়ে না,
চায়না বর্তমান মাছ নাই,
কি অবস্থা?
বুড়ি ভাম পড়ছে।
বাম দেখতেছি।
এই তো মাছ না থাকার মতোই।
হ্যাঁ, ওই থাকলো।
গোলা বানালে তো যেটা পরে।